লাগে দিয়ে দিয়ে দিবেন।
নতুন ডিজাইনগুলো, কালারগুলো দেখায় না ভাইয়া ওনারা তো।
কালার বেশি দেওয়ার দরকার নেই, কারণ প্রত্যেকটা চার কালার আছে, ইনটেক সেটিং আছে।
হ্যাঁ, এই যে দেখো এই সুন্দর জামাটা মাত্র চারশো টাকা।
এই যে দেখেন মালগুলো দেখছেন, চারশো টাকা।
ব্যাক সাইড,
ফেরদৌস ফেরদৌস।
পেজটা কিন্তু অনেক সুন্দর। এই যে ব্যাক সাইড, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার আছে।
এটা চারটা কালার আছে। হ্যাঁ, তো তোমরা বুঝতে পারছো চারটা কালার তোমরা দেখে নিবা। অনেক সুন্দর সুন্দর চারটা কালার আছে।
সালোয়ারটা রেখে ওড়নাটা দেখিয়ে দাও, সালোয়ারটা উপরে রাখো।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা জামা, প্রায় চারশো টাকা।
প্রত্যেকটা সেটিং রেডি আছে আমার কাছে,
ওয়াও, এটা কালারটা অনেক সুন্দর করে ব্লুর সাথে টিয়া ম্যাচিং করছে, তো অনেক সুন্দর আসছে। এটা অনেক সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে চারশো টাকা। এই যে অসম্ভব সুন্দর, প্রায় চারশো টাকা।
দেখছেন? পাঁচ পুরা পাঁচ হাত ওড়না এবং কি আড়াই হাত পানা ওড়না।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, চারশো টাকা।
হ্যাঁ উপরেটা দেখো, হ্যাঁ
তো তোমরা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসছি, এটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট। আর এখানে অনেক সুন্দর সুন্দর মালহা কিংবা গুল আহমেদের কফি কপি, যেগুলো রেপ্লিকা বলে, রেপ্লিকা মানে আপনি অরিজিনাল করে সেল করতে পারবেন।
অরিজিনাল গুলো
তো সেই রেপ্লিকাগুলো নিয়ে আসছি, তো দেখাবো আজকে আপনাদেরকে। তো ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আমার সাথে আছে সোহান। সোহান, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দেখান আপনাদের কি কপি আসছে,
আজ প্রথম দেখাবো গোলাম আমাদের নতুন ডিজাইন, এই সপ্তাহ নতুন ডিজাইন।
নতুন ডিজাইন গুল আহমেদ। মানে এই সপ্তাহে যেই ডিজাইনটা আসছে সেই ডিজাইনটা ওদের কাছে পাবেন।
হ্যাঁ
আর ওদের কপিটা হচ্ছে একেবারে অরিজিনাল বলে আপনি সেল করতে পারবেন।
কাপড়টা একবার হাতে ধরে দেখো,
যারা সেল করেন তারা একেবারে অরিজিনাল বলে সেল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জামাটা। হ্যাঁ, ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে হাতা আর নিচে হচ্ছে ব্যাক সাইড।
উপরেরটা হাতা, নিচে
হ্যাঁ, আর কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা না দেখলে বুঝতে পারবেন না।
কালারটা
রাখার নিচে রাখলে আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই যে কোয়ালিটিটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির কাপড় যারা নেবেন ওর কাছ থেকে নিয়ে নেবেন।
সালোয়ার
এই যে গুল আহমেদের, গুল আহমেদের এটা, এই যে পুরো পাঁচ হাত ওড়নাটা, প্রাইস হচ্ছে কত?
পুরো পাঁচ হাত পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ। আপনি অরিজিনাল বলে সেল করতে পারবেন এটা।
অরিজিনাল গুলো আমার।
হ্যাঁ, অরিজিনাল গুল আহমেদ বলে যদি বলেন আপনি ঠিক আছে, হ্যাঁ বললে আপনি সেল করতে পারবেন। কিন্তু এগুলোই সেল করে মানুষ রেপ্লিকা, এটা হচ্ছে রেপ্লিকাটা আর কি। আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন কি, মানে একটা ইয়া শাইনি শাইনি ভাব কাপড়ের, শাইনি কাপড়ের ভিতরে বুঝতেই পারছেন, অসম্ভব সুন্দর। হ্যাঁ ভাইয়া,
প্রতিটা চারটা করে কালার আছে,
এটার মধ্যে প্রত্যেকটা চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে,
ভাইয়া ব্যাক সাইডটা দেখাও, প্রত্যেকটা জামার ব্যাক সাইড দেখাইবে। ব্যাক সাইডে আবার আরেকটা ডিজাইন হয় তো এর জন্য। এই দেখেন শাইনি অনেক সুন্দর
চারটা কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটা করে কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
গুল আহমেদের। তো যারা নিবা নিয়ে নিবা, চারটা কালার আছে। এই যে ওনাটা হচ্ছে এটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এটাও কি একই?
গোলাম, হ্যাঁ গোলাম থ্রি পিস। আরেকটা আরেকটা ডিজাইন,
সালাম আলাইকুম।
এটা আরেকটা ডিজাইন।
এটাও নতুন ডিজাইন।
এটাও নতুন ডিজাইন।
হ্যালো মামুন ভাই। হ্যাঁ ভাই, আমি আইতাছি দশ মিনিট। আমি মাল দেখছিলেন কতটি আছে আপনার ওখানে?
এই যে এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, ব্যাক সাইড, এই যে এটা ব্যাক সাইড পিছনে, আর এটা হচ্ছে হাতা।
সোয়া দুই গজ অ্যাকুরেট না? আচ্ছা ঠিক আছে, তা আমি আইতেছি দশ পনেরো মিনিট পরে, আই আপনার লগে কথা কইতেছি ভাই। হ্যাঁ আচ্ছা
সালোয়ারটা
তোমরা এগুলা মানে রেপ্লিকা তো রেপ্লিকা তোমরা কপি হিসাবে করতে পারো, এটা দিয়ে সেল করার জন্য বিজনেস করতে পারো।
উল্টা সাইড করে ধর স্যার, এই স্যার
অরিজিনাল গুল আহমেদের। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই হাজার টাকা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা এটা সিলটাও
দুই হাজার টাকা এটা?
এগুলো আহমদ অরিজিনালটা দুই হাজার, এই পাকিস্তানিটা দুই হাজার,
দেখাই দিই, এটা সিলটাও দেখাই দিই যাতে
ও এটা পাকিস্তানিটা না, মানে অরিজিনালটা, এটা হচ্ছে রেপ্লিকাটা।
এটা হচ্ছে পাকিস্তানিটা দুই হাজার টাকা অরিজিনালটা, রেপ্লিকাটা। এটা হচ্ছে বাংলাদেশি অরিজিনালটা। আবার এটার মধ্যে হয়তো কম রেটে আরো কিছু আছে কোনো জায়গায়।
হুম,
এবং কি আমাদের মাল সব ইনটেক মাল, ইনটেক সেটিং। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে,
এটাও চারটা কালার,
প্রত্যেকটা ডিজাইন চারটা কালার।
চারটা কালার, এটা আরেকটা কালার দেখাইলেন,
হ্যাঁ এটার আরেকটা কালার দেখাই,
কালার দেখাইেন না, ডিজাইন দেখান। ওকে, হ্যাঁ রাখেন রাখেন, ওনাটা দেখাই দেন, দেখাইছেন যখন এটার কালারটার ডিজাইনটা দেখাই দেন।
ডিজাইন দেখাও তো, রাখো রাখো, ওড়নাটা দেখাই দাও, সালোয়ারটা রাখো। সালোয়ার কিন্তু আড়াই গজ পরোয়া দেওয়া আছে, হ্যাঁ পুরো আড়াই গজ দেওয়া আছে, পাকিস্তানি যে নিয়ম সেই নিয়মে অরিজিনাল ভাবে, আমাদের কোনো ই নাই।
আড়াই গজ পুরো না, মানে পাঁচশো পঞ্চাশে আপনি সুন্দর একটা ড্রেস পাবেন। তো আপনারা যারা বিজনেস করতে চান তারা নিয়ে নেবেন এখান থেকে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা অরিজিনাল পাকিস্তানিরা।
ওকে, হ্যাঁ অনেক সুন্দর, আপনারা চলে আসবেন এসব শোরুমগুলো,
কাপড়ের সুতা ধরে দেখবো, কাপড় দেখলে এগুলো চয়েস করতে হবে। ব্ল্যাক কালার একটা দেখাও, ব্ল্যাক ডায়মন্ড দেখাও, দেখাও এটা।
এটা নতুন
এটাও নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এটা। এটা এই পর্যন্ত।
মানে প্রতি সপ্তাহ ডিজাইনগুলো ওনারা নিয়ে আসে।
হ্যাঁ আমাদের প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসবে, প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে দুই চারটা ডিজাইন নামবে।
এই যে রেপ্লিকা যারা নিতে চাও, এই যে পাঁচশো পঞ্চাশে তারা নিয়ে নিবা। এটা হচ্ছে হাতাটা, আর এই যে নিচে ব্যাক সাইডটা পুরা।
স্থির করে আস্তে আস্তে স্লো, এত খাফা যাবে না তাহলে মনে করো, কারণ স্ক্রিনশট তো দেয় কাস্টমার, এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠায়।
হ্যাঁ, আপনি যদি এত তাড়াহুড়া করেন তাহলে আমরা তো স্ক্রিনশট নিতে পারে না।
সুন্দর করে ধরো, তাহলে ওই স্ক্রিনশট দিতে পারবো না। এমনি এমনি ধরে রাখো, এই যে এমনি ধরো, খাড়া করো, খাড়া করে, হ্যাঁ এমনি ধরে দেখো, এই যে ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস
হ্যাঁ
পুরো পা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ রাখো। এই ডিজাইন আর দেখানোর দরকার নাই, ওই নিচের ডিজাইন দেখো, এক পিস করেই দেখো। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার সেটিং দেওয়া আছে, ঠিক আছে আপা? সবগুলা ডিজাইনের চারটা করে কালার আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে। এটা আরেকটা ডিজাইন,
এই যে এই ডিজাইনটা, মানে কাপড়ের কোয়ালিটিগুলো ভালো, বাইন্ডিং ভালো এই জামাগুলার। বলে না যে জিনিস যার ভালো দামটা একটু বেশি হবে, মানে এটা বেশি হলেও প্রোডাক্টটা অনেক ভালো। প্রাইস পাঁচশো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে নিচটা।
এই যে একজন নিয়ে গেছে এটি, এই যে এই যে নিচে একুশ পিস নিচে একজনে।
হুম, অনেক কাপড় আছে বুটিক্স হাউস।
ওই যে অ্যাপাই, যে অ্যাপার লগে কথা বলাইলাম, উনি নিয়ে গেছে একুশ পিস নিচে, আসছে চিটাগাং থেকে মালের লিগে।
ওকে, এই তো আইসা নিচে ভালো হয়েছে না?
হ্যাঁ আইসে নিচে, আইসা দেখে কইতেছে, কয় আমি সন্দেহ করছিলাম কিন্তু মালগুলা একশো একশো কাপড়, কয় যার কারণে সব ডিজাইনে নিয়ে নিছে। পাঁচটা ডিজাইন আছে আমার ঘরে, পাঁচটা ডিজাইন উনি নিয়ে নিছে।
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই সুন্দর সুন্দর জামাগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে, কিন্তু স্ক্রিনে দেখানো যেই নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
হ্যাঁ ওই যে সবুজটা টিয়া, হ্যাঁ এটা দাও, এটাই দেখো, এটাই দেখো, এটাই দেখো, হ্যাঁ এটাই দেখো।
প্রতিটা ডিজাইনই ভালো লাগে। আর এখানে ওয়ান পিস থেকে সব ধরনের জামা।
ওয়ান পিস আছে, ওড়না আছে, আমাদের সব আছে।
ওয়ান পিস কত আপনার?
ওয়ান পিস একশো বিশ টাকা, আর এইটার ওয়ান পিস দুইশো ত্রিশ টাকা।
একশো বিশ টাকা। এটা ওয়ান পিস দেওয়া যাবে?
এটার ওয়ান পিস দেওয়া যাবে, দেওয়া যাবে দুইশো ত্রিশ টাকা।
দেওয়া যাবে? ওকে, তাহলে আমরা যেগুলো যেগুলো দেখাইছি সবগুলো ওয়ান পিস দেওয়া যাবে।
সবগুলার, হ্যাঁ সবগুলার ওয়ান পিস দেওয়া দুইশো ত্রিশ টাকা।
ওয়ান পিসগুলো কত করে? দুইশো তিরিশ টাকা। তাহলে ওয়ান পিস নিয়ে এনে প্লাজোর সাথে পরবো, আমিও নিয়ে নিব দুটা। এই যে দুশো তিরিশ টাকা ওয়ান পিস দেওয়া যাবে তো এগুলা?
হ্যাঁ দেওয়া যাবে।
হুম দেওয়া যাবে,
এই যে
তবে স্টক সীমিত থাকে, যখন থাকে ওই সময় দেওয়া যাবে। আসলে যে আপনার টোটালি সব সময় দেওয়া যায় তা না, যেগুলো থাকে ওইগুলো দেওয়া যাবে।
আচ্ছা, ওয়ান পিস দিলেই ভালো, প্লাজোর সাথে পরা যায়, যেহেতু বাসায় সবসময় নর্মাল ড্রেস পরি এর জন্য।
হুম খাড়া করে এলাম।
হ্যাঁ, ওই পাশটা ওই পাশটা ওই পাশটা মনে হয়, হ্যাঁ ঠিক আছে, একটু ধরলেই ভালো হয়, দুইজনে ধরলেই একটু ভালো হয়, দেখতে সুন্দর দেখা যায় ওনাটা।
বাম বাম সাইড।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু সিল আছে আমার, প্রত্যেকটা কাপড়ে গুলো আমাদের অরিজিনাল সিল দেওয়া আছে।
পাঁচ হাত
এখন দেখাবো ফেরদৌস থ্রি পিস।
এখন দেখার ফেরদৌস, ফেরদৌসটা দেখাও।
ফেরদৌস, এখন দেখা যাচ্ছে ফেরদৌস, ফেরদৌস লোন।
ফেরদৌসের ওই যে এখান থেকে দুইটা কালার নেও না কেন ওই সাইডে? আচ্ছা এটা দেখি, ওখান থেকে দুইটা কালার নেও,
এই যে ফেরদৌস,
এটা সই করে ধরো গলা বরাবর। হ্যাঁ এটা
যারা ফেরদৌস নিতে চান তারা চলে আসবেন, কিংবা যে কোনো জিনিসই।
এটা ইনটেক সেটিং পেটি, আমাদের কিন্তু সব ইনটেক সেটিং পেটি। অনেকে বলে যে কম রেটে পাওয়া যায়, আসলে কিন্তু কম রেটে কম রেটের জিনিসটাই পাওয়া যায়।
এই যে ফেরদৌস, হুম, ব্যাক সাইড, এই যে হ্যাঁ
এটা আমাদের ইনটেক সেটিং পেটি। এই যে ব্যাক সাইডটা আমাদের কাপড়গুলো ধরে দেখবো অরিজিনাল ফেরদৌস। এটা হচ্ছে ইনটেক সেটিং পেটি, প্রাইস হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা ফেরদৌস।
হ্যাঁ এটারও কিন্তু পাঁচ হাত ওড়না হবে, সালোয়ার হবে আড়াই গজ।
এগুলোর ওয়ান পিস দেওয়া যায় না?
না এটার ওয়ান পিস নাই,
ওকে, এগুলো থ্রি পিস নিতে হবে।
এগুলো থ্রি পিস, সবগুলোই থ্রি পিস।
চারশো, চারশো না?
এটা হচ্ছে চারশো টাকা ফেরদৌসের। এই যে এটার ওড়নাও কিন্তু পাঁচ হাত, এটা ওড়না কিন্তু ছোট না, পুরা পাঁচ হাত, ঠিক আছে?
এই যে পাঁচ হাত না, প্রাইস চারশো টাকা।
চারশো টাকা, এটা প্রাইস হচ্ছে চারশো টাকা।
অনেক সুন্দর জামাগুলো।
দেখো, হ্যাঁ এটা দেখো।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
পরে ওই যে না ওইটা ডিজাইন, এটার কালার, ওই ওইখান থেকে দুইটা ডিজাইন দেখাইব।
আপনি ডিজাইন দেখান ভাইয়া, কালার দেখায়েন না, কালার তো এমনি রেখে দিলেই হয়ে যায়, যেহেতু এই ডিজাইনটা দেখছে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেন দেখান।
ভাই পার্পল
হ্যাঁ রাখেন রাখেন।
প্রত্যেকটা চারটা করে কালার আছে।
প্রত্যেকটা চারটা করে কালার আছে, কালারগুলো আপনারা দেখে দেখে নিয়ে নেবেন। যারা পছন্দ হয় আপনার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই অ্যাভেলেবেল, তো যে কোনো নাম্বার থেকে আপনারা ফোন করে নিতে পারেন।
এই ডিজাইনটা দেখাই দিই।
দিছি
কোনটা আইডিয়া লইছো তুমি?
জয়পুরে।
জয়পুরি না ফেরদৌস, এটা লো হাতে কালারটা দেখাবে, এটা একটা দেখাবে, এটা একটা দেখাবে, একটা দেখাবে, সবগুলা কালার আছে, ঠিক আছে?
এই যে, এই যে এগুলো হচ্ছে মাত্র চারশো করে।
তুমি পিতা দিছি, পিতা দিয়ে চারশো টাকা ফেরদৌস।
হ্যাঁ ভাইয়া, তুমি আমাকে আর কালার দেখাইও না ভাইয়া, কালার তোমরা ডিজাইনগুলো দেখাও।
কালার দেখাও না, হ্যাঁ ডিজাইন দেখাও খালি, একটা হাট দেখাও, এটাই দেখাও
মানুষ এমবি খরচ করে অনেক দূর থেকে দেখে ভিডিওগুলো, তাই ওনারা কতক্ষণ দেখবে, ওনারা নিজেরাই বোর হয়ে যাবে, বলবে আপু এত বড় বড় ভিডিও কেন বানায়, বুঝছো?
না, ভিডিও ছোটো করবা, বড় করার দরকার নেই, বড় ভিডিও দরকার নেই।
হ্যাঁ, তোমরা একটু ভিডিওগুলো জানি আমার ছোট হয়।
শর্টকাট আমার যে নতুন ডিজাইন আসবো সব সময় খালি নতুন ডিজাইনগুলো আগে দিয়ে দিয়ে দিবা, কালার বেশি দেওয়ার দরকার নেই, কারণ প্রত্যেকটা চার কালার আছে, ইনটেক সেটিং আছে।
হ্যাঁ, নতুন ডিজাইনগুলো, কালারগুলো দেখায় না ভাইয়া ওনারা তো। হ্যাঁ, এই যে দেখো, এই সুন্দর জামাটা মাত্র চারশো টাকা, ব্যাক
এই যে দেখেন মালগুলো দেখছেন, চারশো টাকা।
ফেরদৌস
সাইড,
পেজটা কিন্তু অনেক সুন্দর।
ফেরদৌস
এই যে ব্যাক সাইড, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার আছে।
এটা চারটা কালার আছে। হ্যাঁ, তো তোমরা বুঝতে পারছো, চারটা কালার তোমরা দেখে নিবা, অনেক সুন্দর সুন্দর চারটা কালার আছে।
সালোয়ারটা রেখে ওড়নাটা দেখাই দাও, সালোয়ারটা উপরে রাখো।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা জামা, প্রায় চারশো টাকা।
প্রত্যেকটা সেটিং রেডি আছে আমার কাছে,
ওয়াও, এটা কালারটা অনেক সুন্দর করে ব্লুর সাথে টিয়া ম্যাচিং করছে, তো অনেক সুন্দর আসছে। এটা অনেক সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে চারশো টাকা। এই যে অসম্ভব সুন্দর,
হুম
দেখছেন?
প্রায় চারশো টাকা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, চারশো টাকা।
পাঁচ পুরো পাঁচ হাত ওড়না এবং কি আড়াই হাত পানা ওড়না। হ্যাঁ উপরেটা দেখো, হ্যাঁ
তো তোমরা যারা নিবা দ্রুত চলে আসবা, চলে আসলে বেটার।
কারণ অনেক সময় কিন্তু আমাদের ডিজাইনগুলো শেষ হয়ে যায়। অনেকে বলে যে ভাই দেখাইছেন ভিডিওটা ছাড়ছে, এখন শেষ হয়ে গেলে তো আসলে কিছু করার থাকে না,
হুম, শেষ হয়ে যায়, যেহেতু আমার আপুরা ভাইয়ার অনেক বেশি, তো শেষ হবেই।
অনেক সময় হয়ে যায়। তো যারা নিতে চায় তাদের চালু কর। ফেরদৌস, ঠিক আছে, এই যে ফেরদৌস, এটা হচ্ছে ফেরদৌস, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
হ্যাঁ সালোয়ারটা উপরে রেখে ওড়নাটা দেখাই দাও, ওড়নাটা সালোয়ারটা রাখো, ওড়নাটা দেখো,
এই যে মাত্র চারশো টাকা, বুঝতেই পারছো চারশো টাকা।
চারশো টাকা।
দেখাইছি দুটো দেখানো
হ্যাঁ, আপনি শুধু ডিজাইনগুলো দেখাবেন, কালার না।
হ্যাঁ এটা দেখেন, ডিজাইনগুলো দেখা দাও, কালার দেখানোর দরকার নেই, কালার একটা করে কালার কিছু
যেহেতু অনেক গ্রাম থেকে মানুষ ভিডিওগুলো দেখে, চিন্তা করতে হবে যে ওনারা এমবি খরচ করে দেখে, তো এর জন্য আমাদের মাথায় রাখতে হবে ভিডিওটা জানি ছোট হয়।
ছোট হয়। এই যে
আমরা কিন্তু আমার ভিডিও বেশি বড় হয়ে যায়, আপুরা বিরক্ত হয়ে যায় হয়তোবা। এই যে এগুলো হচ্ছে চারশো টাকা,
এই যে চারশো টাকা প্রাইস ফেরদৌস।
দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর, মাত্র চারশো টাকা।
দেখছেন ডিজাইন, আমার কাছে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, সবগুলো তো দেওয়া সম্ভব থাকে না।
হ্যাঁ
তো যারাই নিতে চায় ভিডিও কল দিলে দেখে নিতে পারবে, আর আইসা নিলে কথাই নেই।
হ্যাঁ, উন্নাটা দাও ভাইয়া, এটা
এই যে ওনার সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা খোলাও, ওড়নাটা দাও।
সালোয়ারটা আর উন্নাটা দেখাচ্ছি।
এই যে ওড়নাটা, এটা কিন্তু আবার তাঁত পায়ের ওড়না। এই যে দেখেন, এটা দেখেন, জরি পাইরে, এই যে দেখছেন, এটা হচ্ছে একটা আকর্ষণীয় থ্রি পিস, চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওয়াও, হ্যাঁ পায়ের আছে উন্নাটা, এই যে জরি সুতা পাই, প্রাইস মাত্র চারশো টাকা। চলে আসবেন আপনারা। আর একটা ডিজাইন দেখেন,
জয়পুরি দেখাও, জয়পুরি দেখাও, ফোন ফোন চায়না নাই, চায়না নাই, শেষ এক পিস মাল।
জয়পুরি দেখাবো না চায়নাটা দেখাবো? চায়না
এটাই দেখাও, এটা দেখাও।
জয়পুর নতুন ডিজাইন।
জয়পুর নতুন ডিজাইন, এটা এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এটা।
জয়পুরের নতুন ডিজাইন আসছে,
জয়পুরি এইখানে নতুন আসছে, এইটা
এই যে জয়পুরি ডিজাইন, বিশাল বড় জয়পুরি।
একদম নতুন ডিজাইন,
হ্যাঁ ভাইয়া রাখো, জয়পুরি সামনে বেশি সেম দেখাইতে হবে না।
সামনে পিছে সেম।
হ্যাঁ
সালোয়ারটা রাইখা উন্নাটা দেখায় দাও। আর আমাদের কাপড়গুলো কিন্তু আপনার পিওর কটন এবং কি খুব ভালো মানের কাটন কাপড়, ফুল কালার গ্যারান্টি, সব দিক দিয়ে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন যে কোনো বিষয়ে।
এই যে দেখো জয়পুরি অনেক বড়।
এই যে উন্নাটা, উন্নাটাও কিন্তু পুরো পাঁচ হাত, তিনশো আশি টাকা, জয়পুরি তিনশো আশি টাকা, ইনটেক সেটিং।
কত ভাইয়া কমান, দশ টাকা কমান প্লিজ, সত্তর টাকা করেন,
কাস্টমারের কালে
এইটা আমাদের ইনটেক সেটিং, আমাদের সমস্যা হচ্ছে এই জায়গায়, আমাদের কিন্তু কোনো ই নেই। না এটা দেখো, না এটার মধ্যে প্রাইস কমবো না,
কমান যাবে না দশ টাকা? দশ টাকা কমান, সত্তর টাকা কমান, কমসে কম দশ, এটার মধ্যে দশ টাকা।
একবারে সীমিত প্রাইস এটা কমিশনের যে ইনটেক সেটিং।
হ্যাঁ দেখেন
তো আমাদের আমাদের হচ্ছে মেন সমস্যা হচ্ছে ইনটেক সেটিং যে
একশো দুইশো তিনশো আশি, তিনশো আশি টাকা, সরি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা,
বেশি প্রাইস বলতে ইচ্ছা করে না, এত প্রাইস। একটু কম দাম হইলে আমরা সবাই নিয়ে ব্যবসা করতে পারতাম। প্রাইস তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আমাদের কিন্তু অরিজিনালটা, আমাদের আসলে মেন সমস্যা হচ্ছে কোথায়,
জয়পুরি কালেকশন।
এই লাল হয়
কালোটা দেখাই,
ডিজাইন
আচ্ছা এটাই দেখাইছে প্রাইস, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ রাখেন, জয়পুরি কালেকশন দেখাচ্ছি। তো যারা জয়পুরিগুলো নিয়ে নেবেন তিনশো আশি টাকা করে।
এটা দেখো, ওনাটা দেখো।
কমাচ্ছে না দাম, বললাম কমাইতে, কমাইলো না।
আসলে কমের মতো না, আপনি জিনিস ভালো নিলে তো একটু দাম বেশি হবে।
জিনিস যার ভালো দামটা তার একটু বেশি। তিনশো আশি টাকা। তো চলে আসবেন আপনারা আর ধৈর্য ধরে।
ওইটা দেন, ওইটা দেন,
ও ওকে, আরেকটা দেখা দিচ্ছি।
এটা এটা দেখাই শেষ এই ভিডিওটা, এটা দেখালে এই ভিডিওটা ক্লোজ করে দিই।
ওকে
প্লাজোটা দেন, প্লাজো
হ্যাঁ প্লাজো, প্লাজো, প্লাজো তো আর দরকার নেই, থাক প্লাজো ড্রেস নাই।
ওকে তিনশো আশি টাকা,
এটা অন্যটা দেখাই দাও,
তিনশো আশি টাকা।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার।
নাও প্লাজো ড্রেস একটা দেখেই দিই, কইছিলাম একটা দেখে, একটা দেখাইলেই অন্যটা অন্যটা এইটা মাথা দাও আমার
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, প্রাইস মাত্র তিনশো আশি টাকা। এই যে তিনশো আশি টাকা, অনেক বড় ওড়না, তিনশো আশি টাকা।
ওনাগুলো আমাদের মাল দেখবেন অ্যাকুরেট, আর আমাদের সব ইনটেক সেটিং ধরো। এটা দেখেন
এই যে প্লাজো ড্রেস, যারা প্লাজো ড্রেস নিতে চান নিয়ে নেবেন।
প্লাজো ড্রেস, এইটা আমাদের কিন্তু প্লাজোর সাথে আবার আছে আপনার সুতি ওড়না, কাজ করা ওড়না।
হ্যাঁ রাখেন ভাইয়া।
এই যে দেখেন কাজ করা ওড়না,
এই যে প্লাজোটা টান দেন আপনার কোমরটা, হ্যাঁ টান দেন। এই যে প্লাজোটা, হ্যাঁ হ্যাঁ রাখেন।
হ্যাঁ টান দেন, এটা ফ্রি সাইজ প্লাজো।
এই যে প্লাজো ড্রেস, সেম কালার, সেম কালারটা ভালো।
এই যে ওড়নাটা, ওড়না কাজ করা আছে, ওড়নাটা এমনি দেখো, আর দেখো তুমি দেখো, এই যে ওড়না, ওড়না কিন্তু পাঁচ হাত এবং কাজ করা,
এই যে ওড়নাটা, হ্যাঁ প্রাইস হচ্ছে কত?
ছশো টাকা, ছয়শো।
হ্যাঁ কি ছয়শো? এত কেন?
এটা কাজ করা ওড়না যে। আবার আরেকটা আছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে ছয়শো টাকা।
আচ্ছা।
ওকে তো চলে আসবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।